আপনার কোমরের ব্যথা আজ থেকে কতদিন আগে থেকে শুরু হয়েছে?
6 বছর স্যার।
কত?
6 বছর।
6 বছর। এই 6 বছর আগে যে কোমর ব্যথা শুরু হলো, কিন্তু কেন?
একদিন হঠাৎ করে বসেছি না, বসার থেকে ওঠার সময় লাগছে, এমনি তো সামান্য সামান্য ব্যথা হয়তো।
আচ্ছা, আপনি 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 আমার কথার উত্তর দেন একটা। এই কোমরের ব্যথা ডান দিকে না বাম দিকে?
স্যার ডান দিকে, ডান দিকের থেকে বাম দিকে জায়গা লড়ায়, মাঝখানে বসে।
আপনার কোমর ব্যথা বেড়ে যায় হাঁটলে, দাঁড়ালে বা বসলে?
বসলে।
আপনার কোমর ব্যথা বেড়ে যায় বসলে। গুড। এই কোমর থেকে ব্যথা পায়ের দিকে যায় না। আপনি একটু জোরে কাশি দেন এখন, এই যে এরকম কাশি দেন, কাশি দিলে কোথাও ব্যথা লাগে আপনার?
না, হাসি দিলে এখন ব্যথা লাগে না, একটু ওই যে আপনার ওই যে ব্যায়াম দেখাইছেন আমি।
আপনি আপনার বিছানায় মুখ নিচে দিয়ে উপুড় হয়ে শুয়ে পড়েন,
জি।
বালিশ দেবেন না, বালিশ ছাড়া মুখ থাকবে বিছানার দিকে, মুখ দিয়ে উপুড় হয়ে শুয়ে পড়েন।
হ্যাঁ,
শুয়ে পড়ছেন?
জি জি।
এই যে আমি একটা ভিডিও দিলাম, ওই যে দেখেন একটা লোক মাথা উঠাচ্ছে কালো কাপড় পরে।
হ্যাঁ।
আপনি এইভাবে মাথা উঠায় দেখেন তো, এরকম সে যত দূর উঠাইছে আপনি পারেন কি না?
হ্যাঁ জি স্যার, পারি, এটা পারি।
এতটুকু উঠাতে পারেন?
জি পারি স্যার, এটা আমি আপনার ভিডিও দেখে জানি।
আপনি এই এক্সারসাইজ ভালো করে শোনেন, আপনি এক্সারসাইজ প্রতিদিন সকাল দুপুর রাতে করবেন
জি।
10 বার করে। এক্সারসাইজ করার আগে 10 মিনিট নারকেলের তেল আর রসুনের যে লোশন তৈরি করতে বলি, এটা আপনি তৈরি করে কাউকে বলবেন মাজায় ডলতে। এরপর আপনি এখানে গরম ভাপ দেবেন 10 মিনিট। তাহলে 10 মিনিট এই যে দেখেন নারকেল তেল ডলে দিচ্ছে, এই যে হাত দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে ডলা, এই যে দেখেন ডলতেছে। আপনি কাউকে দিয়ে এরকম ডলে নেবেন 10 মিনিট। এরপর এখানে গরম ভাপ দেবেন 10 মিনিট। এরপরে আপনি এক্সারসাইজ করবেন 10 বার। মাথা উঠিয়ে এই যে গরম ভাপ থেকে টাওয়ালটা এনে এই যে লাগিয়ে দেখেন, উপরে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিল, আপনি এটা করবেন। মাথা উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম বলে এই যে নিচে চলে গেলেন। ওকে, এটা করেন, 2 সপ্তাহ পর কেমন থাকেন আমাকে জানাবেন। সালামু আলাইকুম।